আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো কয়দিন তো আমার তালাপ চলতে আছে যে আমার এই অফিস এই জায়গাতে চেঞ্জ করে অন্য জায়গায় লই যাবে, কিন্তু এখন বর্তমানে কালকের যে কথাবার্তা হয়েছে এই হিসাবে জানা গেছে যে বুঝতে পারছি যে অফিস আর চেঞ্জ করবে না, কিন্তু এই জায়গায় হ্যাগর যে অফিস আসলো হ্যাগর সব কিছু এই জায়গায় লইবে। তো হ্যাগর জন্য রুম দেওয়া হইবে, মনে করেন যে এইটা এই যে রুম যেটা খোলা আছে বর্তমানে, এটার ভিতরে কিছুই নাই, খালি রুমই এইটা। আর আমি যেটা নাস্তা পানি খাই এই রুমটা দেবে। এই যেটার ভিতরে কিছু মেশিন টেশিন আছে, যেমন মনে করেন যে এসি টেসি লাগাই ঠিক করে নেবে, কিন্তু সমস্যা হইলেই যে না আমার যে রুমটা আমি যেটা নাস্তা পানি খাই আর কি, এটার ভিতরে এসি লাগাই আছে, এই রুমটা হ্যাঁ করে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। এই রুমটা এই রুমটা দিয়ে দেবে, কিন্তু এই এসিটা আসলে আমার কোম্পানির লাগাই না। আর এই যে মাঝে মধ্যে নাস্তা পানি খাই যখন মুদিরে খাই অফিসে, তখন আমি এই জায়গায় বই টই এসি ছেড়ে, কিন্তু এই রুমটা যদি দিয়ে দেয় তাহলে আমার জন্য একটু সমস্যা হইবে, কারণ হেলে তো আর বউর মতো জায়গা থাকবে না, বা টুকটাক মোবাইল টোবাইল চালাই, এটা আর এই জায়গায় বইলে মুদিরের সামনে যখন বই থাকবো তখন তো আর করা যাবে না। আর ওই যে রুম যেটা আছে, ওই জায়গায় যেটা আছে রুম, এই ওই সাইডে, এটা মনে করেন যে ইয়া করছে আর কি স্টোর রুম, এটার ভিতরে সব মাল সামানা, সব ধরনের যত বলদিয়ার যত পুরান মাল সামান আছে, এটার একটা স্টোর রুম। আর ওই সাইডে আরও চারটে রুম হ্যাঁ দিয়েছে, আর ভিতরে বর্তমানে মুখে কাজ করতে আছে, এসি টেসি ঠিক করতে আছে, পানির লাইন টেন I যাবে অল্পের ভিতরেই। এই যে রুম এইটা, এটার ভিতরে সব মনে করেন যে মাল সামানা রাখা। হুম এটার ভিতরে হইলে সব মনে করেন যে এই যে সব পুরান এসি টেসি সবগুলো মনে করেন যে অফিসের আগে যে আমাকেও বড় অফিস আসলে বড় অফিসের মনে করেন যে যত পুরান মাল সামান আছে এগুলো এগুলো কোনো কাজের না, সব নষ্ট। কিন্তু তারপর এগুলো রাখার জন্য সরকারি মাল তো, এগুলো সব সরকারি জিনিস, মনে করেন যে সব কিছু সরকারি জিনিস, এগুলো ফালাই তো দিতে না, হিসাবের জন্য রাখি দিছে। তো এক কথা চলতেছে এইটাও দিবে, আর ওই পাশের দুইটা রুম, আর এই পাশে আরও আছে মনে করেন সাইড দিয়ে, এই সাইড দিয়েও দিবে। তো ওই রুমের ভিতরে যাওয়ার জন্য ডাইরেক্ট বাইরের দিয়ে দরজা, এটা ভিতর দিয়ে কোনো দরজা নাই, ওই জায়গায় সাইডের রুম একসাথে থাকবে। আমার হিসাবে এই সাইডের রুম ঠিক আছে, একদম একশোতে একশো, অফিসের জন্য সুন্দর, চারিদিক দিয়ে একদম ডিজাইন করা এই অফিসের জন্য। ভিতরে যে কাজ করতে আছে বেটারা, কাজ চলতে আছে, অল্পের ভিতরেই আই পড়বে আর।
এসি তো ঠান্ডা হয়েছে মোটামুটি। হ্যাঁ, এইসব রুমে সব জায়গায় এসি লাগানো আছে সুন্দর মতো, দেখলে একদম আসলে আইসে না আইস করতে নেই। হ্যাঁ, পানির লাইন I করছে, সব কিছুই ওকে। क्या हाल है बंधु, सही है, सब ठीक हो गया?
जी हाँ
देखो देखो, जब जाएगा बताना, ठीक है, मैं फिर बंद कर देगा।
हाँ हाँ।
कब तक जाओगे? मेरा ड्यूटी दो बजे तक ख़त्म हो जाता है, दो बजे।
कितने बजे? हम तो पहले चले जाएंगे।
सब एसी अभी सही है?
हाँ ये जो है वो है
इधर दो दो एसी लगा हुआ है माशाल्लाह, इधर दो दो एसी लगा हुआ है।
हैं ऐसे सही है। क्या आएगा मुमकिन वो बल्दिया का जो है ना, लोग
हाँ
इधर जो है ना बल्दिया का आएगा, मतलब जो गवर्नमेंट का बल्दिया है ना, मुमकिन वो आएगा।
हाँ, तो तुम्हारा शरीका इधर जाएगा?
तो शिरके को देगा मुमकिन, एक रूम देगा, इधर हो सकता है, हो सकता है वो साथ वाला रूम पत्नी कह रहा था वो दिया हो,
वो तो स्टोर है, उसके अंदर सामान वगैरह है, वो हटाना पड़ेगा फिर। चलो सही है, जब जाएगा मेरे को बताना, ठीक है, मैं फिर बंद कर देगा।
तो इधर ही है ना।
हाँ, मैं इधर ही दो बजे तक मैं चला जाएगा। গভর্নমেন্টের অফিস মনে করে দেবে ওইটা, আর যে শরিকে আছে হ্যাঁ দুইজন, হ্যাঁ এই জায়গায় দিয়ে দুইটা রুম দিতে পারো। আর ওইটা যে স্টোর রুম আছে, স্টোর রুমে রাখবে, আর সমস্যা হইবে না আমার। আমার মনে করেন যে বহন্য জায়গা জায়গা থাকবে না, না কোনো জায়গায় বাবার জায়গা শেষ হয়ে যাবে না। এখন বইতে হইবে অফিসের ভিতরে, আর নাইলে এই যে আমার মাতবাখের ভিতরে বইতে হইবে, কিচেন রুম যেটা আছে এই জায়গার এইটা, এটার ভিতরে। যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। সালামু আলাইকুম।